আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগুলো করে আমার সাথে থাকুন এবং আমাকে সহযোগিতা করুন উত্তরোত্তর আরও ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আসসালামু আলাইকুম দর্শক, পাকিস্তান থেকে বাংলাদেশ শর্ট রেঞ্জ মিসাইল আবদালি সেটা কিনছে, এই জন্য ভারতের ঘুম কিন্তু হারাম হয়ে গেছে। আমরা কিছু একটা আমাদের দেশের জন্য কিছু একটা কিনতে পারবো না, আমাদের দেশের প্রতিরক্ষার জন্য কিছু কিনতে পারবো না, আর তুমি ভারতীয়রা তোমরা পারমাণবিক বোমা বানিয়ে নিয়ে বসে থাকবে, আমাদেরকে হুমকি ধুমকি দিবে, পারমাণবিক বোমা দিয়ে আমাদেরকে মারার হুমকি দিবা, আর আমরা কিছুই কিনতে পারবো না। আমরা পাকিস্তান থেকে শর্ট রেঞ্জ মিসাইল আবদালি কিনছি, তোমাদের ঘুম হারাম হয়ে গেছে। নানা রকম তোমাদের মোদির গদি মিডিয়া, ফালতু বোগাস মিডিয়া, এটা প্রমাণিত হয়ে গেছে। মোদির গদি মিডিয়া যে একটা বোগাস, সারা দুনিয়াতে প্রমাণিত। হাসিনা পরবর্তী ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অবনতি এবং ভিসা বন্ধ করে দিয়েছে ভারত বাংলাদেশের, গাড়ির খুচরা যন্ত্রাংশ বেচা বন্ধ করে দিয়েছে। তুমি তো বুঝতেছো না, তুমি যে যন্ত্রাংশ বন্ধ করে দিয়েছো। <clears throat> আমরা যতটুকু সম্ভব এগুলো জিঞ্জিরাতে বানাবো, আর যেগুলো হবে না সেগুলো চায়না থেকে, চায়নার এক্সপার্ট এনে, আমি সরকারকে বলবো, অনুরোধ করব, চাইনিজ এক্সপার্ট এনে একই রকম জিনিস চায়না বানাই দিবে অর্ডার দিলে। চায়নার কাছে অসাধ্য কিছু নেই, এটা বানাইয়া দেখাইয়া দেন। এর পরবর্তীতে একটা নীতিমালা ইয়েতে আনুক সরকার, একটা নীতিমালা তৈরি করুক। ভারত যেগুলি যেগুলিতে আমাদেরকে ব্যান দিয়েছে, ভারতের সাথে আর কোনোদিন এগুলা আমরা ভারত থেকে আমদানি করব না। আমরা এগুলোর বিকল্প বাজার আমরা বের করে নিতে হবে। এটা একক ভারতের উপর ডিপেন্ড করা যাবে না। ভারত বুঝুক, ভারত যে আমাদেরকে বয়কট করেছে, এই বয়কটের কারণে ভারতের অর্থনীতির যে কি ক্ষতি হচ্ছে, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ভারতীয় মানুষ। বিক্ষোভ করছে মোদির বিরুদ্ধে, দিল্লিতে করছে, কলকাতায় করছে, বোম্বেতে করছে, এবং তারা স্লোগান দিচ্ছে, "ভারত বাঁচাও, মোদিকে হটাও, ভারত বাঁচাও, गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है, गली गली में शोर है, नरेंद्र मोदी चोर है।" মোদির সামনেই পার্লামেন্ট সদস্যরা এই সমস্ত কথা বলেছে। মোদির কাউন্টডাউন শুরু হয়ে গেছে, মোদির এখন পতন সামনে, আমরা অপেক্ষা করছি মোদির পতন। মোদির পতনটা হবে, প্রথমে হয়েছিল শ্রীলঙ্কাতে রাজাপাকসের পতন, একই রকমভাবে পতন হয়েছে আমাদের ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার সূত্র ধরে একই রকম পতন হয়েছে বাশার আল আসাদ সিরিয়ার। এখন আমরা মনে করছি, মনে হচ্ছে যে এই বাতাসটা এখন নরেন্দ্র মোদীর ঘাড়ে গিয়ে সওয়ার হয়েছে, তার পতনের ইয়েটা এখন সময়ের ব্যাপার মাত্র। দেখি তার পতনটা আল্লাহ কিভাবে রেখেছে। সে তো এমনি গুজরাটে কসাই, শিখেরা মিছিল বের করেছে এবং শিখেরা স্লোগান দিচ্ছে, এই নরেন্দ্র মোদী গুজরাটে 1000 মুসলমান হত্যা করেছে, গুজরাটে কসাই, আমি বলছি না, শিখেরাই বলছে, এটা আমরা ইয়েতে দেখেছি, সেই কথাটাই বলছি আমি। শিখেরাই বলছে নরেন্দ্র মোদী 1000 শিখ হত্যা করেছে। পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র, এখন পাকিস্তান হাত বাড়িয়ে দিচ্ছে সব দিকে। ভারত পেঁয়াজ বন্ধ করেছে, পাকিস্তান পেঁয়াজ দিচ্ছে। ভারত আলু বন্ধ করেছে, পাকিস্তান আলু দিচ্ছে। চাল বন্ধ করেছে ভারত, এখন পাকিস্তান বলছে তাদের চাল যদি উদ্বৃত্ত থাকে দিবে। তারা আমাদের, পাকিস্তান আমাদের দুইটা জাহাজ আছে, এগুলোতে আমাদের গার্মেন্টসের জন্য র মেটেরিয়ালস এনেছে পাকিস্তান থেকে। তারপর দুবাই থেকে এসছে কাঁচ, আমাদের গ্লাস ফ্যাক্টরির জন্য কাঁচামাল এবং <coughs> কাঁচের টুকরা গ্লাস ফ্যাক্টরিতে এগুলো লাগে। পাকিস্তান চাচ্ছে বাংলাদেশ সামরিকভাবে, সামরিক দিকে বাংলাদেশ অত্যন্ত শক্তিশালী হয়ে যাক। পাকিস্তান এই জিনিসটা কিন্তু মনে প্রাণে চাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি, আমরা বাংলাদেশি বাঙালিরা আমরা বুঝতে পারছি। পাকিস্তান চাচ্ছে বাংলাদেশকে আধুনিক যুদ্ধাস্ত্র সরবরাহ করতে, যুদ্ধাস্ত্র বেচতে আমাদের কাছে, এবং মিসাইলের কারখানা পাকিস্তান প্রস্তাব দিয়েছে, মিসাইল কারখানা আমাদের বাংলাদেশে স্থাপন করবে এবং আমরা এখান থেকে মিসাইল বানাতে পারবো। বিগত 18 বছর সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক পিছিয়ে পড়ে গেছে। এই ফ্যাসিস্ট শেখ হাসিনা মোদির প্রেসক্রিপশন ফলো করে বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড, বিডিআর হত্যাকাণ্ড চালিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়েছে এই ফ্যাসিস্ট হাসিনা। তারপর হেফাজতের আন্দোলন, এই হুজুরদেরকে, শয়ে শয়ে হুজুরদেরকে মেরে গুম করেছে এই শেখ হাসিনা, এই রর সাথে মিলে, ভারতের সাথে মিলে শেখ হাসিনা প্রত্যেক। এবং পরবর্তীতে গত বছরের জুলাই আগস্টে যে বিপ্লব, ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, ছাত্র আন্দোলন, পরবর্তীতে সেটা ছাত্র জনতা আন্দোলনে রূপ নিয়েছে। এবং এইখানে 2,500 হতে 3,000 ছাত্র জনতা এবং শিশু, বেশিরভাগ ছাত্র মারা গেছে, গুলি করে মেরেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা রয়ের প্রেসক্রিপশনে। আমরা এমনও দেখেছি রাস্তায় বাংলাদেশে পুলিশের পোশাক পরে হিন্দিতে কথাবার্তা বলছে, বাংলাদেশের সামরিক পোশাক পরে হিন্দিতে কথাবার্তা বলছে। এগুলা ভারত থেকে নিয়ে আসছে তখন। আগস্টের বিপ্লবের পর থেকে ভারতের সাথে আমাদের সম্পর্ক অবনতি হয়, হাসিনাকে আশ্রয় দিয়েছে বেআইনিভাবে এবং বাংলাদেশের প্রত্যেকটা দিকে ভারত শত্রুতা করেছে, যাগুলো আমাদের দেশের নাগরিকরা মনে রেখেছে এবং মানুষের মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ এই মোদির বিরুদ্ধে, এবং মানুষের ক্ষোভ ভারতের উপরেও পড়ে গেছে এই মোদির কারণে। মোদি পুরা আশেপাশে পুরো প্রতিবেশী থেকে ভারতকে আলাদা করে ফেলেছে। ভারত একগুঁয়ে। ভারতের চারিপাশে যেই সাতটি রাষ্ট্র আছে, এই সাতটি রাষ্ট্র ভারতকে ঘিরে রেখেছে। ভারতকে এটা মনে রাখতে হবে।
ভারত যে বাংলাদেশকে হুমকি দেয়, যুদ্ধ করবে, এই করবে, সেই করবে, চিটাং নিয়ে নেবে, এই ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জন গাঁজাটি, এই গাঁজাটি বলে চিটাং নিয়ে নিবে, ওইটা নিয়ে যাবে, এইটা নিয়ে নেবে। আর ওইখানে ওদের সাধুরা বলে, এই 4 ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করে ফেলবে। আরে বেটা, তোদের কাজ হচ্ছে সাধুগিরি করা। তোরা রাজনীতিতে হস্তক্ষেপ করছিস, সমর বুঝোস, সামরিক ইয়া বুঝোস তোরা? হ্যাঁ, সবাই এমনি যেখানে সেখানে বক্তব্য দিলে হয়, কি জানোস তোরা সাধু? আবদালি যে ইয়েটা, ক্ষেপণাস্ত্র বাংলাদেশ কিনতে চাচ্ছে পাকিস্তান থেকে, সেটা 400 কিলোমিটার রেঞ্জের স্বল্প পাল্লার মিসাইল। এই মিসাইল পাকিস্তানকে বাংলাদেশ অনুরোধ করেছে এই মিসাইলটি বাংলাদেশ কেনার জন্য। এটা মোটামুটি একরকম সম্মত হয়েছে দোনো দেশ, এটা পাকিস্তান বিক্রি করবে। এটা নিয়ে ভারতের একটা নিরাপত্তার সমস্যা দেখা দিচ্ছে। এই মিসাইলের স্বল্প পাল্লার 400 কিলোমিটার, এই মিসাইল নিউক্লিয়ার ওয়ারহেডও বহন করতে পারে, পারমাণবিক বোমা এই মিসাইলের মাথায় বহন করতে পারে। এটা ভারতের জন্য একটা আতঙ্ক বিরাজ করছে। Indian defence research wing বলছে, বাংলাদেশ এগুলি ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে চায়। এগুলো ভারতের ডিফেন্স রিসার্চ উইংয়ে বলছে এই কথাগুলা। এই ক্ষেপণাস্ত্র ভারতের সমস্ত উত্তর পূর্ব এলাকা বাংলাদেশের রেঞ্জের মধ্যে চলে আসবে। এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশ পাইলে উত্তর পূর্ব অঞ্চল এলাকা ভারতের সমস্ত বাংলাদেশের আওতায় চলে আসবে, বাংলাদেশের আওতায় চলে আসবে এই মিসাইল। এই মিসাইলের আওতায় চলে আসবে ভারতের উত্তর পূর্ব সব এলাকাগুলা। এটি নিয়ে বর্তমানে পাক বাহিনী, এই মিসাইল কিন্তু বর্তমানে পাকিস্তান সেনাবাহিনী ব্যবহার করছে। এই ক্ষেপণাস্ত্র বাংলাদেশের হাতে যদি আসে, তাহলে এটি বাংলাদেশ ভারতের, এই মিসাইল যদি বাংলাদেশের হাতে চলে আসে, তাহলে এই মিসাইল দ্বারা, এই মিসাইল আসার ফলে বাংলাদেশ এবং ভারতের নিরাপদ বা সামরিক যে একটা ব্যালেন্স আছে, সেই ব্যালেন্সের উপর প্রভাব ফেলবে। এই আবদালি স্বল্পপাল্লার হলেও এটি বাংলাদেশ ভারতের সামরিক আগ্রাসনে প্রতিহত করার উপাদান হিসেবে কাজ করবে। আর ভারতকে বাংলাদেশ আগ্রাসনের ব্যাপারে 10 বার তখন চিন্তা করতে হবে। আবদালি মিসাইল চলে আসলে ভারতকে 10 বার চিন্তা করতে হবে বাংলাদেশকে আক্রমণ করবে কিনা, করার আগে 10 বার চিন্তা করতে হবে। এখন তো কথায় কথায় হুমকি দেয়, ধমকি দেয়। এটি <clears throat> পরমাণু বোমা বহন করতে পারে, আর সেটি হচ্ছে ভারতের ভয়ের মূল কারণ। তখন ভারতের সাথে বাংলাদেশের সামরিক শক্তির ভারসাম্য ও ভারসাম্যেরও পরিবর্তন হতে বাধ্য। আর তা হতে ভারতের যত পেট কামড়ানি, এই মিসাইলের ব্যাপারে ভারতের যত পেট কামড়ানি এবং কামড়া কামড়ি ভারতের শুরু হয়ে গেছে মিসাইল নিয়ে।